আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি বিষয় নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা, তোলপাড়, সারা দেশে মারামারি, ধরাধরি, বিভিন্ন ধরনের আসলে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড হচ্ছে। আর সেটি হচ্ছে বাউল আবুল সরকারকে নিয়ে এবং তার যে বক্তব্য সেটিকে নিয়ে, এবং এর পক্ষে বিপক্ষে কিন্তু ব্যাপক পাল্টাপাল্টি বক্তব্য আমরা শুনেছি, কর্মকাণ্ড আমরা দেখেছি। তো আসলে অনেকেই জানতে চেয়েছেন যে আবুল সরকার আসলে কি বলেছেন মহান আল্লাহ তাআলাকে নিয়ে বা কোরআন শরীফ নিয়ে। সেই বিষয়গুলো এখানে উঠে মানে তুলে ধরা হলো তার মূল বক্তব্যটি। এবং এরপরে আমরা দেখেছি যে যারা ইসলামিক চিন্তাবিদ তারা কিন্তু বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা করছেন এবং বলছেন যে উনি যে কথাগুলো বলেছেন এগুলো আসলে কোরআনে নেই। তো আমার যেহেতু আসলে এসব বিষয়ে জ্ঞান খুবই কম, তাই আমি আবুল সরকারের বক্তব্যটি এখানে তুলে ধরলাম। আপনারা দেখতে পারেন যে আসলে উনি কি বলেছেন।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।